আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আরও একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে। চমৎকার এই ভিডিওতে আপনারা দেখবেন একটি ইউনিক আইটেম, ব্যতিক্রমধর্মী একটি আইটেম, অসাধারণ একটি আইটেম, সেটা হচ্ছে টিস্যু বক্স। আর জীবনে অনেক টিস্যু বক্স আমরা দেখেছি, আপনারা দেখেছেন। এটা একেবারেই ডিফারেন্ট একটা আইটেম, যেটা হচ্ছে মিল্ক বোর্ড, যেটা মিল্ক কালার অ্যাক্রিলিক বোর্ড দিয়ে মিল্ক কালার এই চমৎকার বোর্ড দিয়ে এই বক্সটি কমপ্লিট করা হয়েছে। আর এটার উপরে যে প্রিন্টটা দেওয়া হয়েছে, প্রিন্টটা হচ্ছে ডিজিটাল স্পার্কেল প্রিন্ট, এটা স্পার্কেল ল্যামিনেশন করা আছে। চমৎকার এই ক্রেস্টটি, টিস্যু বক্সটি আমাদের কাছ থেকে আপনারা স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকায়। 1000 টাকায় আপনারা এই টিস্যু বক্সটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। মাদ্রাসার, school, college, university, coaching centre, যে কোনো প্রতিষ্ঠানের আপনারা টেবিলের সৌন্দর্য বৃদ্ধি, ইভেন এটার দেখতেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানসম্মত এই বক্সটি আমাদের কাছ থেকে 1000 টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। এটার প্রিন্ট সব দিকে চারদিকে দেওয়া আছে। এই হচ্ছে সামনের প্রিন্টটা, মুফতি সাইফুল্লাহ, নারায়ণগঞ্জ, প্রতিষ্ঠাতা Manhal Islamic research centre. Even এটার এই পাশেও একটা প্রিন্ট রয়েছে, বিভাগ সমূহ ইফতার বিভাগ 1 বছর মেয়াদি। এই সাইডে হচ্ছে Manhal Islamic research centre, address ইংলিশে, বাংলা, আরবিতে দেওয়া আছে এবং উপরে লোগো দেওয়া আছে। এই সাইডেও এই যে বিভাগসমূহ, ইভেন উপরে মাদ্রাসার নাম, লোগো সম্বলিত এটা প্রিন্ট করা হয়েছে। এই যে আরেকটি মাদ্রাসার, এটা বিশ্বজয় যাদের স্বপ্ন আমরা আছি তাদের জন্য, মাদ্রাসাতুল মদিনা ইন্টারন্যাশনাল ঢাকা, উপরে প্রিন্ট। এই সাইডের প্রিন্টটা হচ্ছে মাদ্রাসাতুল মদিনা ইন্টারন্যাশনাল ঢাকা। এইভাবে আপনি আপনার লোগো, আপনার প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য, যে কোনো বিষয়গুলো এখানে দিতে পারেন। তবে এগুলো তো লেখা কম দেওয়াটাই সবচেয়ে ভালো। আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রতিষ্ঠানের জন্য এবং হোলসেল যারা সেল করতে চান, পাইকারি যারা নিতে চান, তারাও আমাদের কাছ থেকে এই বক্সটি, আপনারা এই টিস্যু বক্সটি চমৎকার, ইভেন VIP টিস্যু বক্সটি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে সেল করতে পারেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।